আসসালামু আলাইকুম সবরে, ইংল্যান্ডও আমার সামার gardening বাগান থাকি স্বাগতম। আজকে আমি দেখাইমু আমার চারার বর্তমান অবস্থা এবং আমি কিলা এগুলার পরিচর্যা করলাম নিয়মিত। ইংল্যান্ডের মাটিত বাংলাদেশি সবজি ফেলানো এটা আসলে অত্যন্ত কঠিন একটা বিষয়, কিন্তু দেখা যায় আমরা অনেক সিলেটি বাই হলে কররা gardening, ওটা দিকে আরো ইন্সপায়ার হয়েছি। সো আমি ওটা লাইক করলাম আর আমার এটা ভালো লাগে, সো বালা লাগাটা কি করলাম। এখন যেটা দেখা এটা আমার ড্রাইভওয়ের সামনে আমি টমেটো, নাগামরিচ, আলু, মূলা আর লাল শাক ফেলাইছিলাম। সো এগুলা মোটামুটি বালা গ্রোথ হয়েছে। আর এটা আমার ড্রাইভার সাইডে সামান্য জায়গার মাঝে আমি করছিলাম। সো এগুলা মোটামুটি ভালো দেখা যায় আইছে আলহামদুলিল্লাহ। এখন আপনারা দেখতে পারেন আমার garden ও ভিতরের সাইড। আমি সবসময় আমার গার্ডেনটা পরিষ্কার রাখি। আর আমার একটা মেয়ে আছে, সো আমার মেয়ে ওখানে খেলে, এর লাগে আমি চাই সবসময় পরিষ্কার থাকতো। এখন দেখতে পারা আমার টমেটোর গাছ, কেন আমি টমেটো রইছি, গত বছর রইছিলাম, বালা টমেটো হইছে। সো এক জোড়া জায়গার মাঝেও আমি করছি একই টমেটো, আলহামদুলিল্লাহ বালা গ্রোথ আছে। এখন দেখা যাক বাকিটা আল্লাহর হাওলা। এখন দেখতে পারা বাংলাদেশি নাগামরিচ আর বেগুনির চারা। ইংলিশ ওয়েদারও বাংলাদেশ নাগামরিচ আর বেগুনি চারা আসলে উঠতে একটু বেশি লেট হয়ে গেছে আমার। সো তারপরেও আমি চেষ্টা করলাম যাতে এগুলারে প্রপার কেয়ার করতাম। আজকেরও ওয়েদার আসলে খুব বেশি বাতাস আর একটু ঠান্ডাও আছে, দেখতে রোদ লাগে কিন্তু ঠান্ডা আছে অনেক আলহামদুলিল্লাহ। এখন দেখতে পারা আমার সবচেয়ে বড় টব আমি কয়েক কয়েক জাতর চারা রয়েছিলাম। সো সবটি মোটামুটি বালা উঠছে আর গ্রোথ হয়েছে। আর আমি এখন সিঙ্গল দিয়ে বালাটিকে একটা শেড তৈরি করছি যাতে চারাগুলা মোটামুটি সুন্দর সুস্থভাবে উঠতে পারে। আমি বাংলাদেশি কিছু কিউকাম্বার বা শসা রাখছি, প্লাস ওই ইংলিশ শসাও কিছু রাখি, যদি বাংলাদেশিটা না হয় তো ইংলিশটা যাতে হয় আর কি। আর স্ট্রবেরি গাছও আমি কিছু অফারও আনছিলাম, সো ভালো গ্রোথ স্ট্রবেরি দেখা যায়। আর মূলার ফাতাও থুইছিলাম, সো মূলাও বালা মোটামুটি ফাতা ছাড়ছে দেখা যায়। বাংলাদেশি উড়ি রয়েছিলাম, সো এটা মোটামুটি উঠছে দেখা যায়। আর ইংলিশ উড়ি, সো ইংলিশ উড়ি একটু বেশি বালা, এই দেশে ওয়েদারও লাগি মোটামুটি বালা ফলন হয়। আর আমি অনেক বড় মাচা দিছি, যদি উড়ি হয় ইনশাল্লাহ এই মাচা ব্যাকআপ দিতে পারবো।
মিষ্টি কুমড়া ছাড়া মোটামুটি বালা গ্রোথ আছে দেখা যায়। আর সবচেয়ে বড় হইলে গা বাংলাদেশি কদু। তো বাংলাদেশি কদু এটা আসলে বেশি শখ, ওটা লাগে gardening করা। এখন দেখা যাক, মোটামুটি চারা তো লাগে ঠিক আছে, বাট ওয়েদারে একটু হয়তো প্রবলেম করে, কারণ এখনো হিলা গরম পড়ছে না। এখন আল্লাহর হাওলা, দেখা যাক। টবর ইসলাম আমি বাংলাদেশি মূলা আর বাখর পাতা আলহামদুলিল্লাহ খুব সুন্দর বাড়াইছে। আর ইট হবো আমার বাংলাদেশি শসা বা কিরিয়া কি খুব সুন্দরই দেখা যায় গ্রোথ আছে, এটা খালা নাগা। আর এখানেও আমি রাখছি ওলা উড়ি গাছ, ইংলিশ উড়ি আর বাংলাদেশি উড়ি। আমি ওবাই হই শেডো উঠি দিব এগুলা। ইউলো আমার মানে বড় মাচা আমি তৈরি করছি যাতে আমার শেডো গিয়া সুন্দর হইয়া উঠে কদুর গাছ আর উড়ি গাছ। সো এটা তৈরি করতে আমার 2 দিন লাগছে, অনেক কষ্ট হয়েছে বানাইতে। সো নয় অবস্থায় আসলে অনেক কিছু আমরা ভুল ভ্রান্তি হয়। সো আমি এটাতে শিখলাম এখনো, কারণ আমি এখনো নিউ গার্ডেনার। আমি অনেক ভিডিও দেখি অনেক মানুষের যারা garden করা ইউকে, তো তারা আমার অনেক পরামর্শ দিন, তো ওটা দেখে আমি করলাম আর কি যতটুকু পারি। সো আমার ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক এন্ড শেয়ার করবা। আর নেক্সট উইক দেখো।